বিশ্বাস করেন ভাই, জামাত চরমোনাই এদেশের রাজাকার নয়। যারা নাকি ওদেরকে রাজাকিত রাজাকার বলে উপাকৃত করে, তারাই মূলত এই দেশের রাজাকার। জামাত বিএনপি বলেন এবং কি আওয়ামী লীগ বলেন, যারাই বলেন ওরা ওরাই শুধুমাত্র জামাত এবং কি বিএনপিকে, জামাত এবং কি এই চরমোনাইকে রাজাকার বলে। মূলত আসলে মূলত চরমোনাই এবং কি জামাত ওরাই বাংলাদেশের প্রকৃত ভালো চাই, প্রকৃত মুসলমানদের ভালো চাই, প্রকৃত দেশের ভালো চাই। মূলত সব সব কিছু নিয়ে ওরা বাংলাদেশকে ভালোবাসে। আর যারা নাকি বাংলাদেশে হুজুর ওলামায়ে কেরাম এবং দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে যারা নাকি বলে যে ওরা রাজাকার, মূলত ওরাই রাজাকার। কারণ ওরা রাজাকারের তালিকা করা হয়েছিল আওয়ামী লীগের আমলে, রাজাকার আওয়ামী লীগের আমলে সবচেয়ে আওয়ামী লীগের মধ্যে বেশি রাজাকার, দ্বিতীয়ত বিএনপির মধ্যে। আর জামাতের মধ্যে কোনো রাজাকারই নেই, মাত্র বারো জন না তেরো জন রাজাকার। তাহলে বুঝতে হবে কত কোন দলের মধ্যে রাজাকার বেশি, এটাই বুঝতে হবে। মুসলমানরা কখনো, হুজুরা কখনো মানুষের খারাপ চায় না, হুজুরা সবসময় মানুষের কল্যাণ চায়, মানুষের ভালো চায়। সেজন্য জামাতকে আগামী আগামী দেশের রাষ্ট্রনায়ক হিসেবে আমরা দেখতে চাই। আগামীতে ইনশাআল্লাহ আমার ভোট আমরা দিব, ডানে এই এই আমার ভোট আমি দিব, দাঁড়িপাল্লা মার্কা দিব। আর আমরা সবাই সবার দিকে বলে দিব, সবাই যেন দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে এই দেশকে ইসলামী রাষ্ট্র, আগামী রাষ্ট্র যেন ইসলামী রাষ্ট্র হয় ইনশাআল্লাহ।